দেশের শীর্ষ মোবাইল ফোন অপারেটর গ্রামীণফোন, যাদের বিরুদ্ধে কথা বলা এক ধরনের দুঃসাহসের ব্যাপার। তিল থেকে তাল বানিয়ে প্রতিনিয়ত গ্রাহকের সাথে প্রতারণা করে আসছে এই মোবাইল অপারেটরটি। গ্রাহকের টাকা চুরি করে কেটে নেওয়া সিমের মালিকানা নিয়ে জালিয়াতি সহ নানা অফারের নামে গ্রাহককে প্রলোভন দেখিয়ে অধিক অর্থ হাতিয়ে নেয়ার ঘটনাও কম নয় এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। গ্রাহকের এত টাকা হাতিয়ে নিয়েও এই প্রতিষ্ঠানটি ঠিকমতো বেতন দিচ্ছে না তাদের কর্মচারীদের। উল্টা বেতন ভাতার দাবি করলে করা হয়েছে চাকরিচ্যুত, বঞ্চিত করা হয়েছে শ্রম দেয়া এই সকল চাকরিজীবীদের। এবার রাজধানীর বসুন্ধরা এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে ঘেরাও কর্মসূচি দেয় চাকরিচ্যুত ও অধিকার বঞ্চিত শ্রমিকরা। তাদের দাবি আদায়ে দেশের সকল স্তরের জনগণের সহযোগিতা চায় এই সুবিধা বঞ্চিতরা। শ্রমিকের এমন আন্দোলনে প্রশ্ন জাগে, গ্রামীণফোনের মতো এমন একটি প্রতিষ্ঠান যারা গ্রাহকের হাজার হাজার কোটি টাকা নানান অজুহাতে হাতিয়ে নিয়েও কেন শ্রমিকের ন্যায্য পাওনা পরিশোধ করছে না? অনুসন্ধান বলছে, 2020 সালে গ্রামীণফোন তার গ্রাহকের ব্যক্তিগত তথ্য অবৈধভাবে অর্থের বিনিময়ে পাচার করে আসছে বিভিন্ন ভিনদেশি প্রতিষ্ঠানের কাছে। এছাড়া 2022 সালে শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের অর্থ আত্মসাৎ এবং প্রায় 3000 কোটি টাকার মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ অনুসন্ধানে গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক সহ চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে দুর্নীতি দমন কমিশন। এছাড়া দেশের মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলোর বিরুদ্ধে 2023 সালে 11,000-এর বেশি অভিযোগ জানিয়েছে গ্রাহকরা। প্রাপ্ত তথ্যে দেখা গেছে, অপারেটরগুলোর মধ্যে এককভাবে সবচেয়ে বেশি অভিযোগ এসেছে গ্রামীণফোনের বিরুদ্ধে। তবে এত সকল অভিযোগ থাকার পরও কোনো এক অদৃশ্য কারণে এখনও বহাল তবিয়তে অনিয়মের স্বর্গরাজ্য হয়ে টিকে আছে লাখো গ্রাহক এবং শ্রমিকের টাকা ও ঘামের উপর।